গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আজকে সকাল থেকেই আমি আমার vlogটা স্টার্ট করলাম। আরাধ্যাকে ঘুম থেকে তুলে খাইয়ে ওর টিফিন রেডি করে এবার বসলাম ওকে রেডি করাতে। আর ও না কদিন ধরে খুব বায়না করছে স্কুল যাবে না। তার কারণটা এর আগের একটা ভিডিও তো তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করেছিলাম যে ওদের ম্যাডাম চেঞ্জ হয়ে গেছে, ম্যাডামের বদলে এখন স্যার এসেছেন, সেই জন্য ও স্কুল যেতে চায় না। জানি না কেন ও স্যারদের ক্লাস একদমই করতে চায় না। আর ওর যে গানের টিচার ছিলেন উনিও কিন্তু খুব ভালো ছিলেন, কিন্তু ওর ওই যে বললাম ও কোনো স্যারের কাছে কিচ্ছু শিখতেও চায় না, কেন বুঝতে পারি না কারণটা। প্রায় দিন যবে থেকে স্কুলে স্যার এসেছেন তবে থেকে কান্নাকাটি, আমি স্কুল যাব না। তো ওদের যিনি মিস ছিলেন তিনি অনেক বুঝিয়েছেন, কিন্তু কোনো বোঝানোয় কোনো লাভ হচ্ছে। একদিন সেই ম্যাম আমাকে ডেকে বললেন যে আমি অনেক বুঝিয়েছি, কোনো বোঝানোয় কাজ হচ্ছে না, ও স্যারের ক্লাস করতেই চাইছে না, তো আপনি একটু বাড়িতে দেখুন বুঝিয়ে যদি কিছু করানো যায়। মানে আপনি তো মা, আপনি যতটা ভালোভাবে ওকে বোঝাতে পারবেন, আমি হয়তো বোঝাতে পারছি না। তো অনেক চেষ্টা করেছি, শুধু আমি না, আমার বাড়ির লোক থেকে শুরু করে ওর পাপা থেকে, মানে আমরা ফেড আপ হয়ে যাচ্ছি। ও বাড়িতে ঠিকই থাকছে, বাড়ি থেকে ঠিকঠাক স্কুল যাচ্ছে, কিন্তু স্কুলে গিয়ে কান্নাকাটি করে বমি করে একাকার করে ফেলছে। আর এখনই আমরা বেরোবো, রাস্তায় গাড়ি আসবে, তো তখন তোমাদের ওর রিয়াকশানটা দেখাচ্ছি, দেখবে। আমি তো তাও পুরোটা ভিডিও করতে পারিনি। সেই গাড়িতে ওঠার আগে যে গাড়িটা দেখেছে আমাকে জড়িয়ে ধরেছে, আমি যাব না। তো আমি ওকে অনেকবার জিজ্ঞাসা করেছি যে তোর কী প্রবলেম হচ্ছে বল। আমাকে একটাই কথা বলছে, আমি স্যারের ক্লাস করব না, আমাকে ম্যাম এনে দাও, ম্যামের ক্লাস করব। এবার সেটা তো সম্ভব নয়, হেড স্যার যেটা ভালো মনে করেছেন উনি তো সেটাই করবেন, তাই না? আর এতদিনের সব ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি যে ওর সবসময় হাসি মুখটা, আজকে দেখবে ওর চোখের কোনায় জল। মানে জানি না কেন ও একদমই স্যারদের কোনো ক্লাস বলো বা অন্য অ্যাক্টিভিটি কিচ্ছু স্যারদের মাধ্যমে করতে চায় না, ও সমস্ত কিচ্ছু ম্যাডাম লাগবে। এবার সব সময় কি বলো সব ক্ষেত্রে আমি ম্যাডাম দিতে পারি? কোনো কোনো ক্ষেত্রে এমন পজিশন আসে যখন স্যারের ক্লাস করতেই হয়। তো এটা ওকে বুঝিয়ে পারছি না যে বাবা আমিও তো স্যারের কাছে প্রাইভেট পড়তাম, স্যারের কাছে যে স্কুলে পড়তাম সেই স্কুলে স্যার ম্যাডাম সবাই ছিলেন, কলেজে পড়তাম সেখানেও ছিলেন, তো আমিও তো পড়েছি বাবা। সব কিছুর সাথে সবসময় মানিয়ে নিতে হয়। ওকে কোনোভাবেই মানে কোনো কিছু দিয়ে বোঝানো আর যাচ্ছে না। ওর একটাই কথা সব শুনে আমি স্যারের ক্লাস করব না।
আর বাইরেটার অবস্থা দেখেছো কীরকম রোদ দেখা যাচ্ছে। এখনও বাইরে বেরোতে পারিনি, শুধু দরজাটা খুলেছি তাতেই এই অবস্থা। বাইরে বেরোলে না জানি কী অবস্থা হবে, মারাত্মক রোদ। আর এবছর না বৃষ্টিটা অনেক কম, আগের বার প্রচুর বৃষ্টি ছিল, এবার কিন্তু অনেকটাই কম এখানে বৃষ্টি, মানে নেই বলা যায়। আর এই সময়টা না মানে সমস্ত স্কুলের বাচ্চারা, আমাদের এই বাড়ির পাশেও একটা স্কুল আছে, সেই স্কুলের বাচ্চারাও যায়, খুব ছোট ছোট বাচ্চারা, নার্সারিতে পড়ে তারা কত বড় হবে, সেই সমস্ত বাচ্চারাও যায়। আর ও যে স্কুলে পড়ে সেই স্কুলেরও বাচ্চারা যায়। তো সেগুলোই দেখাচ্ছিলাম যে দেখ এইটুকু বাচ্চারাও তো গাড়িতে করে যায়, কই কখনো তোর মতো কান্নাকাটি তো করে না, তুই কিসের জন্য এরকম কাঁদবি? তোকে দেখে তো এবার সবাই হাসবে যে আরাধ্যা দিদি কাঁদছে, বাচ্চারা দেখবি ভাই বোনেরা তোকে দেখে কত হাসাহাসি করবে। তো তারপরেও মানে অনেক রকমভাবে বোঝাচ্ছি দেখো। আর হাতে যে ফোনটা রয়েছে, এর ফোনে ভিডিও কলে কিন্তু আমার বাবা রয়েছে। বাবাও অনেক বোঝাচ্ছে ওকে যে মানে স্কুল কামাই করতে নেই, স্কুলে যেতে হয়, না হলে বড় হতে পারবে না, চাকরি করতে পারবে না। হ্যাঁ, আর তাতেও কোনো লাভ হচ্ছে না। দেখো ও কিন্তু ননস্টপ চলছে, দেখো চোখের কোনায় এখনও জল, দেখেছো? খারাপও লাগে কিন্তু কিছু করার নেই। মা তো, মাকে যেমন নরম হতে হয় কোনো ক্ষেত্রে, তেমন আবার কিছু ক্ষেত্রে শক্তও হয়ে যেতে হয়। ও যেদিনকে হাসি মুখে স্কুল যায় সেদিনকে আমিও যেন কাজে অনেক এনার্জি পাই, কিন্তু যেদিনকে ও কাঁদতে কাঁদতে স্কুল যায় না সেদিন বড্ড খারাপ লাগে। আর যখন আমি নিজে দিতে যেতাম তখনও যেদিন কান্নাকাটি করতো না, আমি ওই স্কুলের পাঁচিলের ধারে লুকিয়ে দাঁড়িয়ে থাকতাম, যতক্ষণ পর্যন্ত কান্না না বন্ধ হতো ততক্ষণ পর্যন্ত আমি বাড়ি আসতাম না। আর এখন তো গাড়ি করে দিয়েছে, এখন তো আমার টেনশনটা আরও বেড়ে যায় যে স্কুলে গিয়ে যদি কান্নাকাটি করে কি করছে, স্বাভাবিক একটা টেনশান হয়। এবার ও যতক্ষণ স্কুলে থাকে না আমার ততক্ষণ চিন্তা থাকে যে কি করছে কে জানে, কান্নাকাটি করছে কি না। ওখানে যখন দিতে যেতাম তখন তো তাও সামনাসামনি দেখতে পেতাম, এখন তো আর গাড়িতে গেলে পরে আমি তো আর দেখতে পাই না না। এবার নিয়ে আসার সময় শুনতে পাই, তখন যেন তো মন মেজাজটা এমনিই খারাপ হয়ে যায়। মা হওয়ার না অনেক জ্বালা, যারা মা হয়েছে তারা অবশ্যই জানো, আর তাদেরকে তো আর আমার নতুন করে কিছু বলার নেই। আজকে কিছু একটা বাচ্চার প্রবলেম হবে মায়ের জন্য, বাচ্চা পটি করবে মায়ের দোষ, বাচ্চার পটি হবে না মায়ের দোষ, মা খাওয়ায় না, আচ্ছা মা উল্টোপাল্টা কিছু খাওয়াচ্ছে ওই জন্য বাচ্চার পটি হচ্ছে, বাচ্চার জ্বর হবে মা কেয়ার করে না, সব কিছুতে মায়ের দোষ, বাচ্চা পড়বে না মায়ের দোষ, সমস্ত কিছুতে কিন্তু মাকেই দায়ী করা হয়।
আর এখন আমরা না সেই জন্য সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে ও যতই কান্নাকাটি করুক ওকে স্কুলে পাঠিয়ে দেবো রেগুলার। ওই কান্নাকাটি দেখে যদি বাড়িতে রেখে দেওয়া হয় তাহলে বাচ্চা আরও মানে ভাববে কি যে আমি তো কাঁদলে পরে আমার বাড়ির লোক আমাকে সাপোর্ট করে, তা আমি রেগুলার কাঁদবো, আমাকে স্কুল যেতে হবে না। কিন্তু এখন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে না, তুমি যতই কাঁদো যাই করো তোমাকে স্কুলে যেতেই হবে। এটা করলে তারপরে যদি কান্না বন্ধ করা যায়। যাদের বাচ্চারা এরকম কান্নাকাটি করে তো সেই সব মায়েরা কিন্তু এটা অবশ্যই একটু অ্যাপ্লাই করে দেখতেই পারো। আমরা অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি অলরেডি, কোনো কথাই আর শুনবো না, কারণ স্কুল থেকে তোমাকে মারা হয় না, বকা হয় না, কিছুই বলা হয় না। আর প্রাইভেট স্কুল যথেষ্ট কেয়ার নিয়ে ক্লাস করায়, তো সেখানে বিনা কারণে তুমি স্কুল যাবে না সেটা হবে না, বাড়িতে বসে থাকা যাবে না। তো যেসব বাচ্চারা কান্নাকাটি করে তাদের মায়েরাও কিন্তু এইটাকে ফলো করতে পারো, পাত্তাই দেওয়া যাবে না তাদেরকে। রেগুলার স্কুল যাও, যেতে যেতে বন্ধুদের সাথে মিশতে মিশতে তোমার কান্নাকাটি এমনি বন্ধ হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, বাড়িতে তো বাচ্চা একা থাকে, এখন প্রত্যেকেরই ফ্যামিলি খুব ছোট ফ্যামিলি হয়, তো সেখানে ভাই বোন থাকে না বললেই চলে। এবার তারা স্কুল গেলে পরে তাও তো বন্ধুদের সাথে মিশবে, খেলতে পারবে, কিন্তু বাড়িতে থাকলে সেই তো একা একাই থাকতে হয়, বোর হয়ে যাবে, না বাইরে কোথাও বেরোতে পারছে না কিছু করতে পারছে, সেই মোবাইলের মধ্যেই ঢুকে থাকছে। তো সেই কারণে স্কুলে গেলে পরে মনও ভালো থাকবে, পড়াশুনোও হবে, বন্ধুদের সাথে আনন্দও করতে পারবে। তো সেই জন্য কিন্তু আমরা এটা অ্যাপ্লাই করেছি। যাদের বাচ্চারা কান্নাকাটি করে তো অবশ্যই তোমরাও অ্যাপ্লাই করতে পারো। আর এটা আমি কিন্তু অ্যাপ্লাই করার আগেও আমি কিছু ভিডিও দেখলাম যে স্কুলে বাচ্চারা না যেতে চাইলে মানে কোন প্রবলেমের জন্য বাচ্চারা যেতে চায় না বা কী করণীয়, তো সেক্ষেত্রে তাদেরও কিন্তু মতামত এই একই। এটা কিন্তু খুব ভালো একটা সাইন বাচ্চাকে স্কুল পাঠানোর জন্য। তো যাদের বাচ্চারা এরকম কান্নাকাটি করে তারা কিন্তু অবশ্যই এটা একটু অ্যাপ্লাই করে দেখো। তো চলো বন্ধুরা, এখন আর আসবো না, আবার আসবো একদম বিকেলবেলায়। এখন সবে আরাধ্যাকে নিয়ে বাড়ি এসেছি, আর ওকে একটু, ও স্নানে গেছে, আমি জামা কাপড়গুলো তুলে নিলাম, এবার একটু খাওয়া দাওয়া করে ঘুমোবো। তো চলো এখনের মতো টাটা, আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে এলাম আবার বিকেলবেলা। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে বিকেলবেলা। দেখো সুপারি গাছগুলো দেখলে, আর বিশেষ করে আমার ঘরের জানলাটা দেখলে বেশি বুঝতে পারবে, জানলাটা কিছুতেই মানে খুলে রাখাই যাচ্ছে না, সমানে জানলাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানে ভীষণ জোরে হাওয়া দিচ্ছিলো। আর কারেন্টও ছিল না, সেই জন্য জানলাটা খুলে দিয়েছিলাম, না হলে জানলাটা খুলতাম না, কারণ জানলার এই পাল্লাগুলো না সমানে এসে বাড়ি খাচ্ছে জানো তো। তো কিন্তু গরমে থাকা যাচ্ছে না ঘরের মধ্যে, তাই জন্য খুলে দিলাম। আর দেখো বাইরেটা সুপারি গাছগুলো দেখেছো কি অবস্থা হচ্ছে, কিন্তু বৃষ্টি কিন্তু হয়নি, এত হাওয়া দিয়েছে ওটাই লাস্ট, তারপরে এক ফোঁটাও বৃষ্টি আর হয়নি। আর আরাধ্যা ঘুম থেকে উঠে বাইরেটা দেখছে আর বলছে, মা আকাশটা দেখো পুরো মনে হচ্ছে সিনারি। ওই যে ড্রয়িং করে তখন ওর ম্যাম ওকে এরকম সিনারি করায়, গাছপালা ঘর বাড়ি, তো ওগুলো দেখে ওগুলোর মতোই নাকি ওর এরকম মনে হচ্ছে এটাও দেখে জানো। আবার চলে এলাম একদম সন্ধেবেলায়। সন্ধে দিয়ে তারপরে আজকে একটু বানাবো সেই হারিয়ে যাওয়া সেই ছোট্টবেলায় সবার পছন্দের গুজিয়া। যদিও কোনোদিন বানাইনি, এই প্রথমবার বানাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এটা সবাই মোটামুটি বানাতে পারো, আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর এই দেখো এলাচটা আমি ফ্রাইং প্যানটা একটু গরম করে নিয়ে এলাচটা ভেজে নিচ্ছি। তাতে কি বলো তো, এলাচটা একদম মিহি হয়ে এই চিনিটার সাথে মিশে যাবে। আর যদি না ভেজে কাঁচাটা দেওয়া হয় তাহলে খোসাগুলো এক জায়গায় হয়ে যায় আর দানাগুলো এক জায়গায় হয়ে যায়, গুঁড়ো হয় দানাটা কিন্তু খোসাটা কিন্তু একদমই মেশে না। তো সেই জন্য একটু গরম করে নিলাম এলাচটা, তারপরে চিনির মধ্যে দিয়ে একবারে মিক্সিতে ঘুরিয়ে দিয়েছি। দেখো এলাচের কোনো মানে চিহ্নই নেই, পুরো একদম চিনির সাথে মিশে গেছে। আর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর দুধটাকে একদম লো টু মিডিয়াম আছে একটুখানি গাঢ় করে নেবো আগে। দেখো দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আর এবার আমি দিয়ে দেবো একটা 10 টাকার আমুলিয়ার প্যাকেট। যেহেতু আমি খুব অল্প দুধেরই করব সেই জন্য 10 টাকার এই প্যাকেটটাই যথেষ্ট। তোমরা যদি বেশি করতে চাও তখন বেশি দুধ লাগবে। গুঁড়ো দুধটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসে। আর সব থেকে বড় কথা, গুঁড়ো দুধটা না দিলে জমাট বাঁধাতে পারবো না, জমাট না বাঁধলে তো গুজিয়াটা হবে না ঠিকঠাক, তাই না? তো সেই জন্য গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। আমি পরে ভয়েস দিচ্ছি, কিন্তু আমি একটা টেস্ট করেছি, খুব সুন্দর খেতে হয়েছে। সেই পুরোনো দিনের যেরকম গুজিয়ায় টেস্ট ছিল সেই টেস্টটাই কিন্তু এসেছে। আর এতখানি চিনি না আমার লাগবে না, যেহেতু ওটা একদম গাঢ় হয়ে অল্প হয়ে গেছে, তাই কিন্তু ওখান থেকে আমি অল্প একটু চিনি দিয়েছি। আর গুঁড়ো দুধেরও একটা মিষ্টি ভাব রয়েছে। আর যেহেতু প্রথম দিন বানালাম সেই জন্য একটু ভয়ে ভয়েই বানিয়েছি, তাই অল্প দুধেরই বানালাম। আর দেখো আমার কিন্তু ডোটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটা একটুখানি চামচের সাহায্যে, যেহেতু খুবই আঠালো হয়েছিল, মানে ফ্রাইং প্যান থেকে তুলতে পারছিলাম না, তাই দুটো চামচের সাহায্যে কিন্তু তুলে নিলাম। আর এটাকে প্লেটে নামিয়ে নিয়ে তারপরে উপরে গুঁড়ো দুধ ছড়িয়ে দিয়ে একটু ভালো করে মেখে নেব, তারপরে গুজিয়ার আকারে তৈরি করে নেব। আর এই সময় ভিডিওটা কিন্তু আরাধ্যা করে দিচ্ছিল। আর তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো কতটা আঠালো হয়েছে, পুরো হাতের মধ্যে আটকে যাচ্ছে। তো ভালোভাবে আমি মেখে নিয়ে তারপরে ছোট ছোট লেচি করে গুজিয়ার আকারে তৈরি করে নেব। আর এটা কিন্তু একটু শক্ত করে মেখে নিয়েই তারপরে কিন্তু গুজিয়াটা তৈরি করতে হবে। আর সাথে সাথে কিন্তু খাওয়া যাবে না, সাথে সাথে খেলে কিন্তু একটু নরম নরমই লাগবে, কারণ সবে তৈরি করা। এটা বানিয়ে মিনিমাম 1-1.5 ঘন্টা ফ্যানের হাওয়ায় রেখে দিলেই একদম পুরো দোকানের স্টাইলে গুজিয়া তৈরি হয়ে যাবে। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আর একটা কথা বলি, যারা যারা বানাতে পারো না অবশ্যই তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নিতেই পারো। আর একটুখানি লেচি বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে ভাবলাম একটু সুন্দর করে সাজিয়ে ফেলি, তো সেই জন্য একটু সাজিয়ে ফেললাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই পেজটাকে ভালোবেসে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। চলো আজকের মতো টাটা। আর এতটা সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আর চলো ভালো থেকো সবাই।